আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল ফালাহ ড্রাইভিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে ড্রাইভিং করছেন মুরাদনগর বাড়ি মোহাম্মদ ইমরান ভাই। সম্মানিত দর্শক, আপনারা যারা অত্যন্ত দক্ষতার সাথে খুব নিরাপত্তার সাথে ড্রাইভিং শিখতে আগ্রহী, আল ফালাহ ড্রাইভিং সেন্টার আপনাদের জন্য একটি নির্ভরযোগ্য ড্রাইভিং শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ড্রাইভিং সেন্টার আলহামদুলিল্লাহ অনেক দূর দূরান্ত থেকে ভাইরা এসে ড্রাইভিং শিখে যান। আমাদের ড্রাইভিং সেন্টারের লোকেশনটি হলো কুমিল্লা কোটবাড়ি কালীবাজার। আলহামদুলিল্লাহ কুমিল্লার বাহির থেকেও প্রতি মাসেই আমাদের দুই তিনজন ভাই থাকেন যারা এসে শিখে যান। এখানে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে, মানে থাকা খাওয়া খরচ যে আসবেন ওনার নিজের খরচ, নিজের খরচ উনি থাকবেন, খাবেন এবং আমার এখানে ড্রাইভিং শিখবেন। থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে, মেসের ব্যবস্থা আছে। যারা দূর থেকে আসতে চান আপনারাও এসে ড্রাইভিং শিখতে পারেন, কারণ আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভাইয়েরা দূর থেকে এসে ড্রাইভিং শিখে গেছেন এবং এখনও কয়েকজন কথা বলে রেখেছেন, তারাও আসবেন। তো আমরা আমাদের ছাত্রদেরকে সম্পূর্ণ প্রফেশনাল পদ্ধতিতে অত্যন্ত দক্ষতার সাথে খুব নিখুঁতভাবে আমরা সব সাইড ক্লিয়ার করে ড্রাইভিং শিখিয়ে থাকি। আপনারা আমার প্রায় ভিডিওতে শুনেছেন আমরা পার্কিংটা খুব গুরুত্ব দিয়ে খুব ভালোভাবে শিখিয়ে থাকি। পার্কিংটার জন্য আমরা টানা এক সপ্তাহ সময় দিই। এক সপ্তাহের মধ্যে আমরা সম্পূর্ণ পার্কিংটাকে পরিপূর্ণভাবে ক্লিয়ার করি এবং সর্বশেষ আমরা বিদায়ের 2 দিন আগে আমরা হাই রোডে দিয়ে থাকি, বিশ্ব রোডে দিয়ে থাকি। হাই রোডে দেখা যায় অনেকের একটা ভয় থাকে, এই ভয়টা কাটানোর জন্য এবং হাই রোডে গাড়ি চালানোর যে একটা নিয়ম, হাইওয়ে রোডে এই নিয়মগুলো শেখানোর জন্য আমরা বিদায়ের 2 দিন আগে আমরা হাই রোডে দিয়ে থাকি আমরা আমাদের প্রতিটা ছাত্রদেরকে। তো দেখছেন এই মুহূর্তে ইমরান ভাই ড্রাইভিং করছেন। ইমরান ভাই, আপনার কয়দিন চলতেছে আজকে?
আজকে এক সপ্তাহ।
এই এক সপ্তাহ আবার চলতেছে। তো দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গাড়ি চালাচ্ছেন। আমার কাছে যারা ড্রাইভিং শিখতে আসেন মাশাআল্লাহ আমি প্রথম দিনই প্রতিটা ছাত্র পিছনে অনেক সময় দিয়ে থাকি, মানে একবার বোঝানোর জন্য যা যা প্রয়োজন, প্রাথমিকভাবে যা যা প্রয়োজন সবগুলো খুব সুন্দরভাবে বুঝিয়ে দিই। তো দেখা যায় আমার প্রতিটা ছাত্রই মাশাআল্লাহ 2-3 দিনের মধ্যেই মোটামুটি একটা তার ধারণা হয়ে যায়, খুব ভালো একটা ড্রাইভিংয়ের যোগ্য হয়ে যায়। পরবর্তীতে আমার তার পিছনে বেশি একটু সময় দিতে হয় না। তো দেখেন এক সপ্তাহ মাত্র গাড়ি চালাচ্ছেন মাত্র, উনি অনেক সুন্দরভাবে গাড়ি চালাচ্ছেন, আপনারা দেখছেন। ফার্স্ট গিয়ারে নিয়ে আসেন। এই জায়গাটাতে একটু স্লো করেন।
উনি গেলে আবার টান ধরবেন, ঠিক আছে? হ্যাঁ, টান ধরেন, হালকা হালকা টান ধরেন। তো সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি। আপনারা যারা খুব দক্ষতার সাথে এবং ইমার্জেন্সি ড্রাইভিং শিখতে চান, অনেকে দেখা যায় বিদেশ থেকে এসেছেন, ছুটি বেশি দিন নেই, 10 দিন অথবা 15 দিনে ইমার্জেন্সি ড্রাইভিং শিখতে চান, আপনাদের জন্য আমাদের বিশেষ কোর্সের ব্যবস্থা রয়েছে। আমরা ডাবল বেসে আপনাদেরকে সময় দিয়ে খুব তাড়াতাড়ি আপনাদেরকে ইনশাল্লাহ ড্রাইভিং পরিপূর্ণ করে দেব। আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে এবং অন্য কোনো ভাইয়ের সাথে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।